আমাদের দেশে পেঁয়াজ, দেশে থাকলে পেঁয়াজের দাম অবশ্যই কম থাকবো, বছর ভরে কম থাকবো, এক ফুটও পারবো না। আমার বাংলাদেশে বাছাই করে পেঁয়াজ বিদেশে নিয়ে যায় কি করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, কলিজার ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে আগেই বলবো, এই ভিডিওটি পুরোটা দেখবেন, তারপরে মন্তব্য করবেন। পুরো ভিডিও না দেখে কোনো প্রকার মন্তব্য করবেন না, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। এই যে দেখুন, অনেক আবাল আছে ইন্ডিয়া থেকে বলতেছে ইন্ডিয়ার পেঁয়াজ ছাড়া নাকি আমাদের দেশ চলবে না, এইটা সেটা। আমাদের দেশে যে পরিমাণ পেঁয়াজ হয়, তোদের দেশে আমরা দেই পেঁয়াজ, আর তোরা বলস তোদের পেঁয়াজ অনেক বড় বড়, তোদের বড় পেঁয়াজ আমরা হিসু করি না। বড় পেঁয়াজে কোনো ঝাঁজ নাই, কিচ্ছু নাই, ওইটা একেবারে বাজে একটা পেঁয়াজ। আর আমাদের এই দেখ দেশি পেঁয়াজ, এই যে ছোট হলে কি হবে, এটা একেবারে ঝাঁঝালো। তোদের ইন্ডিয়ান পেঁয়াজ 100 পিস আর আমাদের 1 পিস। এই যে ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, বর্তমানে পেঁয়াজ সম্পর্কে আপনি কিছু বলবেন? মানে আমাদের দেশে পেঁয়াজের কি যথেষ্ট পরিমাণ মজুত আছে কিনা? এই যে
আমরা পেঁয়াজ এখন বর্তমান বাজারে একটু বৃষ্টি বন্যার কারণে একটু বেশি, 110 টাকা কেজি, আবার সামনে একটু কমতে পারে। এখন বর্তমান তুরস্ক, ভারত ছাড়াও অন্য অন্য জায়গার পেঁয়াজ আসতেছে, এতে পেঁয়াজ দাম কমতে পারে, সামনে কমার সম্ভাবনা আছে। এখন আলু আর পেঁয়াজ বর্তমান 60 আর হলো 110 চলতেছে, আবার কমবে একটু বৃষ্টি বৃষ্টি গেলেই আবার একটু কমে আসবে, ঠিক আছে। আর আমরা ওই ভারতের পেঁয়াজ ছাড়াও আমার বাংলাদেশ চালাইতে পারবো, সমস্যা নেই, এরকম আমদানি করতে পারবো সামনে।
ভারত কি আমরা গুনি ভাই? ভারত কি গুনি?
না না গুনি নেয়। সামনে আপনি ধরে নেন, আপনি 4 মাস পরে যদি নতুন পেঁয়াজ উঠবো, 30-40 টাকা পেঁয়াজ খেতে পারবেন কাঁচাকালে। আমার বাংলাদেশে যদি মজুত করে সেভাবে। আমাদের দেশে পেঁয়াজ, দেশে থাকলে পেঁয়াজের দাম অবশ্যই কম থাকবো, বছর ভরে কম থাকবো, এক ফুটও পারবো না। আমার বাংলাদেশে বাছাই করে পেঁয়াজ বিদেশে নিয়ে যায় কি করে। ইন্ডিয়ান গরু না হলে আমাকে চলবো, আমাকে ইলিশ মাছ আমরা দরকার পড়ে নিজেকে দেশে রাইখে কম দাম খামো, 1 কেজি ইলিশ মাছ 500-600 টাকা কিনা খামো, সমস্যা নেই।
আমরা নিজেরাও খাবো, নিজেরা আমরা কয়ে দেন।
তাই ইন্ডিয়ারে খাবো না, সিদ্ধ করে খামো ভাতের লোকে, তারপরেও ওই কুকুর বিড়াল খাবো না।
আমাদের দেশে যে পরিমাণ পেঁয়াজ উৎপাদন হয়, এই পেঁয়াজ কিন্তু আমাদের দেশের মানুষ সারা বছর খেয়ে তারপরও কিন্তু শেষ করতে পারবে না। আমরা আরো 6 লক্ষ মেট্রিক টন কিন্তু আমরা বাইরে রপ্তানি করতে পারবো, বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো। আর ইলিশের ব্যাপারটা, ইলিশ কিন্তু আমরা নিজেরা খাবো এবং আমরা আমাদের দেশের কুকুর বিড়াল পর্যন্ত খাওয়াবো, কিন্তু তারপরও ইন্ডিয়ানদের খাওয়াবো না, প্রয়োজনে ফেলে দিব বেশি হলে। ঠিক আছে না ভাই? কি খাওয়াবো ইন্ডিয়ানদের?
না না, জীবন ইন্ডিয়া ইন্ডিয়া হলো মালুর যা তোর খাওয়ান দরকার নাই।
ঠিক আছে।
না খাওয়াই।
এই যে দেখেন, এই যে খেপে গেছে সবাই। বাংলাদেশের মানুষরা ইন্ডিয়ানরা চেতাইলে ইন্ডিয়ার ক্ষতি হবে, কারণ ইন্ডিয়া আমাদের কখনো বন্ধু হতে পারে না। কারণ ওদের মতো বন্ধু থাকলে আর দু একজন শত্রুর দরকার পড়ে না, ঠিক আছে? ওরা বাংলাদেশের এক নাম্বার শত্রু। হ্যাঁ, তো ইন্ডিয়া হতে পারে শেখ হাসিনার বন্ধু, কিন্তু বাংলাদেশের জনগণের বন্ধু না, কখনোই ছিল না, কখনো হতে পারে না। ওকে, এই যে পেঁয়াজ কিন্তু আমাদের এখন মোটামুটি স্বাভাবিক দামে আছে। দেশে যে পরিমাণ বন্যা দুর্যোগে এখন দেশটা চলতেছে, এই সময় কিন্তু যদি তিনি থাকতেন দেশে, তাহলে কিন্তু এই মুহূর্তে পেঁয়াজের দাম 500 টাকা করলে অবাক হওয়ার কিছু ছিল না।
কিন্তু আলহামদুলিল্লাহ বর্তমানে যিনি আছেন উনি কিন্তু সবকিছু নিয়ন্ত্রণে রাখছেন। আলহামদুলিল্লাহ সব জিনিসের দাম কমতে শুরু করছে। আমি এই যে দেখেন, এই যে দেখেন, আমি জিরা কিনে নিয়ে আসলাম। জিরা, যে জিরা একবারে কসমসে বলতেছি, কসমসে বলতেছি, 2 মাস আগে আমি এটা 1200 টাকা কেজি নিছি, সেই জিরা আমি 680 টাকা কেজিতে কিনলাম। এই যে দেখেন, তাহলে বুঝেন দেশের কতটা উন্নতি হইতেছে। একটু সময় দেন আপনারা। আর একটা কথা বলবো, এই অনেকেই আছে আমাদের এই দাবি সেই দাবি, হঠাৎ করে রাতারাতি আপনারা এত দাবি নিয়ে আসবেন না, কারণ নতুন সরকার, তাকে একটু দাঁড়ানোর একটু সুযোগ দেন, সময় দেন। এই আমাদের এই দাবি মানতে হবে, সেই দাবি মানতে হবে, ওটা থেকে বিরত থাকতে হবে।